নমস্কার বন্ধুরা, Santa's Kitchen আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব আলুর পরোটা। এই পরোটাটা বানানো একদম সহজ, যা যা উপকরণ লাগে তা আমাদের হাতের কাছে থাকে। আলুর পরোটা খেতে হয় দুর্দান্ত স্বাদের। আমি টিপস সহ সহজভাবে কী করে পরোটাগুলি বানানো যায় তার জন্য ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আলুর পরোটা তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিব দুই কাপ ময়দা। আপনারা এই পরোটাটা আটা দিয়ে করতে পারেন। দিয়ে দিব হাফ চামচ লবণ, এক চামচ চিনি, এখানে দুই চা চামচ সয়াবিন তেল নিয়েছি, দিয়ে দিব। এখন সব কিছু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে ময়দাটা ময়ন করে নিব। বন্ধুরা, আপনারা যদি আলুর পরোটাটা আটা দিয়ে করেন তাহলে ময়মের কোনো প্রয়োজন হবে না, এমনি আপনারা ডোটা তৈরি করতে পারবেন। ময়দাটা ময়াম দিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটি সফট do তৈরি করে নিব। জলটা একবারে দেবো না, অল্প অল্প করে দিব। অল্প অল্প জল দিতে থাকবো এবং ময়দাটা মাখতে থাকবো। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে একটু ডো তৈরি করে নিয়েছি। ময়দার ডোটা আমার মাখানো হয়ে গেছে। এখন উপর দিয়ে তেল ছড়িয়ে দিব। উপর দিয়ে তেল ছড়িয়ে দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আলুর পরোটার জন্য এখানে একটু ভাজা মশলা তৈরি করে নিব। এখানে নিয়েছি দুইটা শুকনো মরিচ, দুইটা এলাচি, এক টুকরো দারুচিনি ও এক চামচ ধনে ও জিরি। চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দিব প্রথমে শুকনো মরিচ দুটো। শুকনো মরিচ দুটো দশ বারো সেকেন্ড নেড়ে চেড়ে নিব। তারপর বাকি মশলাটা দিয়ে দিব। এখন দিয়ে দিব বাকি মশলাগুলি। হালকা আছে তিরিশ সেকেন্ড ভেজে নিব। মশলাগুলি ভাজা হয়ে গিয়েছে, ভালো একটি স্মেল বেরিয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিব। এখানে মাঝারি সাইজের তিনটা আলু নিয়েছি, আলুগুলি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন খোসা ছেড়ে নিব। বন্ধুরা, আপনারা সবসময় আলু খোসা সহ সিদ্ধ করবেন। যখন আলুগুলি সিদ্ধ হবে তখন জল জল ভাব থাকে, যখন আলুগুলি মেশ করা হবে তখন একদম চেটচেটে ভাব হয়ে যায়। তার জন্য খোসা সহ আলু সিদ্ধ করলে আলুগুলি একদম শুকনো শুকনো থাকে। আলুগুলির খোসা ছেড়ে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে আলুগুলি গ্রেট করে নিব। বন্ধুরা, আপনারা এই আলুগুলি হাত দিয়ে চটকো চটকো মেখে নিতে পারেন, কিন্তু তাতে আলুর মাঝে দানা দানা ভাব থাকতে পারে এবং পরোটা বেলার সময় আলুর দানাগুলি থাকলে পরোটাগুলি ছিঁড়ে যেতে পারে। তার জন্য এইভাবে গ্রেট করে নিলে আলুর পুরটা অনেক মসৃণ হয়, আলুতে কোনো দানা দানা ভাব থাকে না।
সবগুলি আলু গ্রেট করে নিয়েছি, এখন অন্য অন্য উপকরণ দিয়ে মেখে নিব। গ্রেট করে আলুতে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ চাট মশলা। আপনারা এই চাট মশলাটা অবশ্যই দিবেন। এবং যেই মশলাটা ভেজে নিয়েছিলাম তা গুঁড়ো করে নিয়েছি, তা থেকে দুই চামচ দিয়ে দিব। সব উপকরণ দিয়ে দিয়েছি, এখন হাত দিয়ে মেখে নিব। আপনারা যদি জাল বেশি পছন্দ করেন তাহলে মরিচের গুঁড়ো দিতে পারেন। গ্রেট করা আলু মেখে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিব। ময়দার ডোটা রেস্টে রাখা পনেরো মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা উঠিয়ে নিব। দেখুন বন্ধুরা, ময়দাটা একদম সফট হয়ে গিয়েছে। এখন আবারও হাত দিয়ে কিছুক্ষণ মথে নিব। ময়দার ডোটা কিছুটা মথে নিয়েছি, এখন একটি পিঁড়িতে নিয়ে নিব। এখন লেচি কেটে নিব। বড় বড় করে লেচিগুলি কাটবো, যেহেতু ভিতরে পড়ুয়ার হবে, বেশি ছোটোগুলো আবার পুরোগুলি বেরিয়ে আসবে। ডোটা দিয়ে চারটা লেচি কেটে নিয়েছি। প্রথমে একটি লেচি নিয়ে গুল করে নিব, এভাবে খিলি করে নিব। আমরা পুলি পিঠা বানানোর সময় এভাবে খিলি করে নেই পুর ভরার জন্য, ঠিক একইভাবে করে নিব। এই যে এরকমভাবে করে নিয়েছি। এখন আলুর পুরটা দিয়ে দিব। পুরটা বেশি করে দিলে পরোটাটা খেতে ভালো লাগে। এখন এভাবে টেনে টেনে আলুর পুরগুলি ঢেকে দিব। এভাবে খিলির মুখটা বন্ধ করে দিব। এখন ভালোভাবে বন্ধ করে দিয়েছি, এখন ঘুরিয়ে দিব। আমার একটা লেচিতে আলুর পুর ভরে নিয়েছি, সবগুলি লেচিতে একইভাবে আলুর পুর ভরে নিব। সবগুলি লেচিতে আলুর পুর ভরে নিয়েছি। এখন ময়দা ছড়িয়ে রুটি বেলে নিব। এখন এই লেচিটা দিয়ে রুটি বেলে নিব। একদম হালকা হাতে বেলতে হবে, যাতে ভিতর থেকে পুরটা বেরিয়ে না আসে। এইভাবে সমান করে বেলতে হবে, সব দিক যাতে সমানভাবে হয় এবং আলুর পুরটা যাতে পুরো রুটিতে ছড়িয়ে যায়, এরকমভাবে বেলতে হবে। রুটিগুলো একটু ভারী হবে, কারণ পুর ভরলে পরোটাগুলি একটু ভারী হয়। একটা পরোটা আমার বেলা হয়ে গিয়েছে। এই যে বন্ধুরা, এরকম মোটা করে বেলেছি, এখন রেখে দিব। আর একটি বেলে নিচ্ছি। একইভাবে সবগুলি রুটি বেলে নিব। সবগুলো রুটি বেলে নিয়েছি, এখন ভেজে নিব। পরোটাগুলো ভাজার জন্য এখানে একটা ননস্টিকের তাওয়া নিয়েছি, আপনারা লোহার তাওয়াও নিতে পারেন। চুলো অন করে তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব পরোটা। প্রথমে তেল দিব না, পরোটাটা দুই একবার এই উল্টে দিব, উল্টে ছেঁকে নিব, তারপর তেল দিব।
কিছুটা সেঁকে নেওয়ার পর এখন দিয়ে দিব তেল। তেল দেওয়ার পর পরোটাটা উল্টে দিব। পরোটাটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর একটু পরোটা দিয়ে দিচ্ছি, এই পরোটাটা এই একইভাবে সবগুলি পরোটা ভেজে নিব। বন্ধুরা, বানিয়ে নিলাম নরম তুলতুলে আলুর পরোটা। দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে। এই পরোটাটা আপনারা সকালে বা রাত্রে খাবার হিসেবে খেতে পারেন, এমনকি এই পরোটাটা এমনি এমনি খাওয়া যায়। আপনারা ডিম বোনা, আলুর দম, চিকেন কষার সাথে পরিবেশন করতে পারেন। একটা পরোটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, পরোটার ভিতরে পুরটা একদম ছড়িয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে। পুরোটা পরোটাই পুরোগুলি ছড়িয়ে গেছে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে লাইক করুন, শেয়ার করে দেবেন। এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন ক্লিক করে দেবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।